মাত্র এক কাপ সুজি দিয়ে সকাল অথবা বিকেলের জন্য এই নাস্তাটি ঝটপট তৈরি করে নিতে পারেন। খেতে অসম্ভব মজার। আপনারা চাইলে এই নাস্তাটি বাচ্চাদের টিফিনেও দিতে পারেন। আশা করছি রেসিপিটি ভালো লাগবে। সুজির এই নাস্তাটা তৈরি করার জন্য একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি দুইটা ডিম। এর মধ্যে দিয়ে দিয়েছি ওয়ান থার্ড কাপ চিনি, দিয়ে দিয়েছি ওয়ান ফোর চা চামচ লবণ, তবে লবণটা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন। দিয়ে দিয়েছি এক চিমটি পরিমাণ এলাচ গুঁড়া। এখন হ্যান্ড উইক্সের সাহায্যে খুব ভালোভাবে মিশিয়ে নিব। এলাচ গুঁড়া দিলে ডিমের গন্ধটা থাকবে না, তবে আপনারা চাইলে ভ্যানিলা এসেন্সটাও দিতে পারেন। হ্যান্ড উইক্সের সাহায্যে খুব ভালোভাবে মিশিয়ে নিব যতক্ষণ পর্যন্ত চিনিটা গলে না যায়। বেশ কিছুক্ষণ মিশিয়ে নেওয়ার পর এই মিশ্রণটা কিন্তু অনেকটা ফর্মি টাইপের হয়ে যাবে। যখন মিশিয়ে নেওয়া হয়ে যাবে এ পর্যায়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ সুজি, দিয়ে দিচ্ছি এক চা চামচ বেকিং পাউডার, সেই সাথে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ গুঁড়া দুধ। গুঁড়া দুধ দিলে নাস্তাটা খেতে ভালো লাগবে। এখন হ্যান্ড উইক্সের সাহায্যে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। কিছুক্ষণ মিশিয়ে নেওয়ার পর এই ঘনত্বটা কিন্তু এরকম হয়েছে, তবে আমার কাছে মনে হচ্ছে আরও এক টেবিল চামচের মতো পানি লাগবে, তাই আমি আরও এক টেবিল চামচ পানি দিয়ে দিচ্ছি। তবে ডিমের সাইজ বুঝে পানিটা কিন্তু কম বেশি লাগতে পারে। কিছুক্ষণ মিশিয়ে নেওয়ার পর এই তো মিশ্রণটা কিন্তু তৈরি হয়ে গেছে। আর এখন কিন্তু এই অবস্থাতে আছে, আর এর ঘনত্বটা কিন্তু ঠিক এইরকম হবে। এখন নাস্তাগুলো তৈরি করার জন্য এখানে আমি কিছু মল্ট নিয়েছি, আর এগুলোর মধ্যে তেল ব্রাশ করে নিয়েছি। একে একে সবগুলো মল্টের মধ্যে এই মিশ্রণটা দিয়ে দিব। দেখার সৌন্দর্যের জন্য নাস্তাগুলোর উপর আমি কিছু কিশমিশ দিয়ে দিচ্ছি। এখানে একটা পাতিলে আগে থেকেই পানি ফুটতে দিয়েছিলাম। এরপর নাস্তাগুলো পানির পাতিলের উপরে একটা ছাঁকনিতে করে দিয়েছি। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি, আর এই নাস্তাগুলোকে ভাপ দিয়ে নিব। তবে নাস্তাগুলো তৈরি হতে খুব বেশি সময় লাগবে না, মাত্র দশ মিনিটের মতো ভাপ দিলেই কিন্তু নাস্তাগুলো তৈরি হয়ে যাবে। এ পর্যায়ে একটা কাঠি দিয়ে চেক করে নিচ্ছি নাস্তাটা খুব ভালোভাবে স্টিম হয়েছে কিনা। কাঠিটা যদি ক্লিন আসে তাহলে বুঝতে হবে নাস্তাটা খুব ভালোভাবে সিদ্ধ করে নেওয়া হয়ে গেছে। এখন এটাকে উঠিয়ে নিচ্ছি। নাস্তাগুলো কিছুটা ঠান্ডা হয়ে গেলে আমি এটাকে মল্ড আউট করে নিচ্ছি, আর এটা ধরা মাত্রই কিন্তু খুলে আসছে। আর দেখতেই পাচ্ছেন এটা কতটা সফট হয়েছে।
একইভাবে সবগুলো নাস্তাই আমি মল্ড আউট করে নিয়েছি। আর বাকি যে মিশ্রণটা ছিল সেটা দিয়ে স্টিলের একটা গোল বাটিতে আমি নাস্তাটা সিদ্ধ করে নিয়েছি। আর এই নাস্তাটা সিদ্ধ হতে বিশ মিনিটের মতো সময় লেগেছে। এখান থেকে একটা নাস্তা আমি আপনাদের ভেঙে দেখাচ্ছি। নাস্তাটি অনেক ফ্লাফি আর সফট হয়েছে। চাইলেই ঝটপট এই নাস্তাটি তৈরি করে নিতে পারবেন। আশা করছি রেসিপিটি ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সেই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক থেকে দেখে থাকলে পেজটিতে ফলো দিয়ে রাখবেন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।